ঐতিহাসিক স্পট বাগেরহাটের খাজা বাবা খানজাহান আলী রওজা শরীফ বাংলাদেশের খুলনা বিভাগের বাগেরহাটে অবস্থিত একটি ঐতিহাসিক রওজা মুবারক। এটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এই বাগেরহাট। এটি বাংলাদেশ বাংলার সুলতানি আমলে বাংলাদেশের বৃহত্তম সুন্দরবন এলাকার গভর্নর খাজা খানজাহান আলী এই রওজা শরীফ পাশে রয়েছে ষাট গম্বুজ মসজিদ। এটিকে সমগ্র দক্ষিণ এশিয়ার সবচেয়ে চিত্রাকর্ষক রওজা হিসেবেও উল্লেখ করা হয়েছে। একদিকে ষাট গম্বুজ মসজিদ, অন্যদিকে খাজা খানজাহান আলী রওজা শরীফ ঘিরেই প্রতিনিয়ত দেশ বিদেশের পর্যটক দর্শনার্থী ভিড়েই যেন থাকছে সমাগম। বিভিন্ন এলাকা থেকে আসছে ভক্ত দর্শনার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সকাল বিকাল এখানে যেন মিলন মেলায় পরিণত হয়। কত সুন্দর ও মনোরম বা দৃষ্টিনন্দন সাজে সাজছে যেন এই রওজা এলাকা। আমরা এসেছি সুন্দর এবং মনোরম একটি মুহূর্ত, যে মুহূর্তটি আবেগ তাড়িত করবে, অনুভূত করবে আপনাকে। কত সুন্দর ও মনোরম দৃষ্টিনন্দন স্থাপনা এখানে নির্মিত হয়েছে, কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে যেন আজও। আমরা জানাতে চেয়েছি সেই সাধক এবং তীর্থপীঠ বা রওজা শরীফ নামে খ্যাত খাজা খানজাহান আলী রওজা শরীফ, যেটা বাগেরহাটে অবস্থিত। কত সুন্দর ও মনোরম আদলে দীর্ঘদিন ধরে দণ্ডায়মান আছে যেন এই তীর্থপীঠটি। একদিকে সাধক, শাসক এবং ইসলামের দিকপাল নেতা ছিলেন খাজা খানজাহান। খাজা খানজাহান আলীর রওজা শরীফকে ঘিরে খুব রয়েছে কত না অতি ঐতিহাসিকতা। সামনে রয়েছে একটি বিশাল জলাশয় বা দিঘি, যে দিঘিতে রয়েছে অনেক কুমির। জনশ্রুতি রয়েছে এখানে কালা পাহাড় বা ধলা পাহাড় নামে যে কুমির দুটি ছিল, এই কুমির দুটি যেন একটি আধ্যাত্মিক সাধকের অন্যতম একটি কুমির নামে পরিচিত, যেখানে দেশ বিদেশের বিভিন্ন ভক্ত দর্শনার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আসতেন এবং ভক্তি আস্বাদন করতেন তারা, এবং তাকে শ্রদ্ধা ভালোবাসা দিয়ে মানত করতেন এই কুমিরের কাছে, অনেকেই উপকৃত হতেন। অন্যদিকে তার রওজা শরীফে খাজা খানজাহান আলী রওজা শরীফে এসে বিভিন্ন দর্শনার্থী পথচারী ভক্তরা ভক্ত দর্শনার্থী দর্শনার্থী বা শুভনোধ্যায়ীরা আসতেন এখানে এবং তেনার প্রাণ ভরে দোয়া করতেন, চাইতেন সৃষ্টিকর্তার অপূর্ব মহিমা। কত সুন্দর ও মনোরম দৃষ্টিনন্দন এই রওজা শরীফটি। এখানে খাজা খানজাহান আলী রওজা শরীফ তিনি শায়িত আছেন বা দেহত্যাগ করেছেন বা এখানে আড়াল হয়েছেন সেই খাজা খানজাহান আলী। তিনি সাধক নামে পরিচিত, তিনি সিদ্ধ সাধক নামে পরিচিত, যিনি আউলিয়া নামে পরিচিত, তিনি পীর নামে পরিচিত। বিভিন্ন দর্শনার্থী ভক্ত সহ বিভিন্ন মানুষের কাছে জনশ্রুতি রয়েছে ভিন্নভাবেই। তাই তো বিভিন্ন সময়ে রাতে দিনে দর্শনার্থী ভক্তের পদভারে প্রকম্পিত হয় বা ভরে যায় যেন এই খাজা খানজাহান আলী রওজা শরীফ। খাজা খানজাহান খানজাহান আলী রওজা শরীফটি যেন একটা ঐতিহাসিক দর্শনীয় বা তীর্থপীঠে রূপ নিয়েছে। তাই তো অনেকে এখানে এসে ভক্তি রসে বা বিভিন্ন মানত করেন এবং উপকার পার বলে জানান ভক্ত দর্শনার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আজকে যেন এই বাগেরহাটটি যেন প্রসিদ্ধ বাগেরহাটের রূপ নিয়েছে খাজা খানজাহান আলীকে ঘিরেই।